বলে খাতার নিচে আগরবাতি, কলার মশরায় মৌ, আমি এখন হারবাল বেশি, জানে না মোর বউ। আরে যদি থাকো কেউ দুর্বল, খাও মোর কোম্পানির একখান হারবাল।
কি কি বাল বেছে? পাড়া পাড়া গ্রামে আইলু কান্তে? এ ওটা থাম দেই।
হ্যাঁ,
গ্রামের ভিতর কি গান বান গাও? এ আগে শুনছি চুল বেচছে, এখন কি ভালো বেচা শুরু হচ্ছে নাকি? হ্যাঁ? গান গায় হারবাল হরবাল।
না ভাই, মুই কি তোমার একবারও কইছি মুই ওই জিনিসটা?
কি ওই জিনিসটা কি?
মুই ওই জিনিসটা
তোতলাম কে? বাল বাল।
না ভাই, মুই কি তোমার একবারও কই আছি যে মুই বাল বেশি?
ये क्या है?
হ্যাঁ,
लेकिन एक सेकंड,
মুই তো ওষুধ বেশি।
এ বেটা তোরা এত নিচে নামকে গেছু, বাল কইয়া ওষুধ বেচু?
বিয়ে করব, বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করব বিয়ে।
आपकी हिंदी जानता है?
হুম,
ना भाई, आप तो गलत बुझता है।
হ্যাঁ,
आपकी जानता है हिंदी से चूल का बाल बोलता है, आप नहीं जानता है। आप तो गए भूत कोता है।
এ বেটা এ থাম ধরি, সোজা ইয়া অন্য ঠিক মতো দাঁড়াইতে পারো না, আবার বাংলা থুইয়া হিন্দি ফুটানো শুরু করছো। হ্যাঁ, এ আশেপাশে চলা টলা দেখো নাকি একদিন
তো থাকতে পারে কোথাও। চলা দিয়ে কি করবা?
চলা দিয়ে তোর হোকার উপর বাউরব সর সামনে তো।
শালা তো বলদা है। मेरा सॉलिड छक्का कस्टमर जाता है। ओ यू, तुम्हें तो भूल हरता है। मेरा कंपनी ईस्ट बंगाल हो गया आता है, नहीं चिंता है।
ये क्या है?
ধ্বজভঙ্গ মাল সোজা করতা है। যদি মনে পড়ে হলে মোর দ্বারে हो गया आता है। কত বড় আন্ডারস্ট্যান্ড মোর কোম্পানি। ওই পাড়া বেড়া গাইয়ে বেড়া চেনলে না, বোঝে কিছু বোঝে। এই কোম্পানির হারবাল খাইয়ে মানুষে শুনছি মাইয়েরা 16 পাড়াই গেছে।
16 পারাইয়া গেছি বাপুলো, 16 পারাইয়া গেছি। এক মিনিট, এক মিনিট না ভাই, তুমি কি 16 পারাইতে চাও? হেলে মোর লাগে মোর হারবাল সম্পর্কে কথা কও।
মানে আপনি কেঠা?
আমি তো, তুমি মোকে চিনতে পারো না, এটা কোনো এত বড় কথা।
তুমি মোরে টান দে লাগা পিছন দা।
আমি হারবাল কোম্পানির লোক।
মানে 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 আমি বুঝতে পারলাম না, আপনি কি কি বাল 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 কোম্পানির লোক আপনি?
বাটা বাল কোম্পানি না, মুই আইছি একটু হারবাল কোম্পানি দিয়া। তোমার মতন দরকার বুয়া ভজভঙ্গ রোগীকে মুই 1.5 মিনিটে খাড়া হয়ে দেখি।
মানে দাদু, আচ্ছা তোমার মোরে কোন দিক দিয়া দশভঙ্গ মনে হয়?
না ভাই, তোমারে দেখে যেটা মোর মনে হইতেছে, তোমার রাত্রিরে হেগ্য চলে। মাজা শুইবেন এদিক ফুলেন না মোটা, ওদিকে আর জোর পায় না।
শোনো ভাই, মোর জন্মের পর হইতে মোর মাজা সিহুন, কিন্তু তুমি বালবাল কোম্পানির লোক, তুমি মোরে খারাপ অর্থকা।
মুই তো হেইডাই কইতাম হে, তুম তো নিজ বড় মেয়া মানতা है, किंतु तुम की जानो मैं बोलता है तुम जरूरी मुहूर्ते দুর্বল হতা है।
এনে ভাই, এনে ভাই, আস্তে কোন, আস্তে কোন, মুই তো দুর্বল। আচ্ছা আপনাদের দ্বারা কোনো ব্যবস্থা আছে নাকি? দেখতে পারেন।
আছে মানে কি নাই কোনটা হেই কথা কন মিয়া।
অকন কি ভাই?
মোর ইট বেঙ্গল কোম্পানি তো ওই হেগুয়াই খালি বেছে।
আলহামদুলিল্লাহ ভাই।
দদবঙ্গ ঠিক করা বুঝছেন
ভাই আপনি মোরে ব্যবস্থা দেন ভাই, মুই খাড়া হইতে চাই।
না ভাই, মুই তো আপনার বেন লইতে খুঁজছি, খালি মোর লগে আডেন কি কি লাগবে আপনার 1.5 মিনিটে সোজ হইয়ে খাড়াই যাবে। বিয়ে 9টা করবেন।
ভাই মোর 9টা বিয়ে হরা লাগবে না, মোর 2টা বিয়ে হলেই হবে, একটা ডাইনে আর একটা বামে।
না ভাই, মুইও তো চাই আপনি মধ্যে ঠাঙে খাড়াই যান।
বিয়ে করব, বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করব, বিয়ে করব।
না মানে দুই পায়ে খাড়াই যান, দুই পাশে দুর্গ হইয়ে থাক। কিন্তু একটু কথা আছে না ভাই, টাকাগুলো 13,000 লাগবে, একটাও কমইবে না।
হ্যাঁ,
1.5 মিনিটে ফলাফল একদম জায়গায় বেড়ে করে লাইবেন দুইজন।
কি কর নেয়া ভাই, 1.5 মিনিটে কাজ হইবে?
100% গ্যারান্টি।
কিন্তু নেয়া ভাই ওই যে 13,000 টাকা একটু কম হইবে না?
এই তো একটা দুঃখ দিয়ে কথা কইলেন বেটা, মোরা হইছি ইস্ট বেঙ্গলের মানুষ, তোগো বাঙালি গো মোরা একসের সুবিধা দিয়েই দেখছি, দিয়েই দেখছি, দিয়েই দেখছি। আরে ঘরা কি হারে জানো?
কি হারে?
সুবিধা দিলে অগো যেই বইতে কই আরে এককালে লেতাম দিয়ে হইয়ে যায়, আর যেই নাকি খাইতে দি একালে ভেটকাইয়ে ভরিয়া ডোঙ্গা লইয়া বয় খাইয়া পেট ভাসাইয়া দেয়।
হ্যাঁ,
তুই তো বেটা হইয়া মনে তো আমার ইস্ট বেঙ্গল হারবাল কোম্পানির এটা কোনো ঠিক না। তাহা 13,000ই লাগবে, আনাইলে মুই ওই আটলাম তোমার ওই 1.5 মিনিট আর জীবনে হবে না। মুই দেখতে আছি নিজের চোখে তোমার বউ আন্দার।
ও নেহা ভাই, বউ আন্দার না নেহা ভাই, মোর ভবিষ্যৎ আন্দার নেহা ভাই।
হ্যাঁ, তোমার ভবিষ্যৎ তো মুই নিজের চোখে দেখতে আছি। এখন তুমি থাকো, আমি তাইলে আডা দিলাম।
না নেহা ভাই, এই একটু কিছু কম নিয়ে নেন নেহা ভাই।
কি কবেন কি?
দেখা গেছে একটু কিছু কম নিয়ে নেন।
না, কম তো নেওয়া যাবে না, এরম নিয়ম নাই মোর কোম্পানিতে।
তাহলে মোর ভবিষ্যৎটা অন্ধকারেই থাকবে।
অন্ধকারে থাকবে, মুই গেলাম।
আপনি একটু ল্যাম্পটা ধরাই দেন।
ল্যাম্প ধরান যাবে না।
ও নেহা ভাই দাঁড়ান দেই, আপনি একটু ল্যাম্পটা ধরাই দেন।
কি কও দেখি? ল্যাম্প তো মুই ধরামু না, ধরাইলে তুমি জ্বলিয়ে যাবা।
আচ্ছা যাই হোক, ওই 10,000 দিব মানে।
10,000-এ হবে, 1.5 মিনিটে হবে না, 10 মিনিটে কোনো খারাইবে।
ও কি কইলেন?
তুমি যদি 1.5 মিনিটে খাড়া হতে চাও তাহা 13,000। তুমি কি রাজি? নইলে মুই গেলাম।
ও না ভাই, আপনি একটু মোর বাড়ি লন, মোর লগে বাড়ি যাইবেন, ওই মুই আপনার সুদে টাকা এনে দিমু অনে, আপনি খালি একটু খাড়াইবেন।
হ্যাঁ কও। তা বাড়ি যামু কা? আলহামদুলিল্লাহ। তা মুই তো তোমার বাড়ি যাবো না, মুই এনে খাড়াইতাম।
না এনে খাড়াইবেন কা? আপনি মোর বাড়ি দিয়ে 2টা মিনিট খাড়াইবেন, মুই আইডে যামু, টাকাটা লইয়া আমু, আপনি হাতে দেবেন, আপনি মোর প্রোডাক্টটা দিয়ে দেবেন।
ও এই কথা?
হয়
না হ্যাঁ, তুমি রাজি আছি, তুমি খালি একটু প্রোডাক্ট মোর দেও, তাইলে যে মুই কি ধরনের মাল বেশি, গন্ধে তুমি নগ্ন হইয়া যাবে।
কই দেই দেই এই তো মুই তো 1.5 মিনিটে খাড়া হইতে চাই।
শোনো, দুইটা মাল তিনটা মাল মোর দ্বারে আছে, দুইটা মাল আপাতত স্টকে আছে। এটা যদি খাও তোমার লাগবে 10 মিনিট, 10 মিনিট ছাড়া সোজা হবে না। আর এইটা যদি খাও তোমার 1.5 মিনিট, হ্যাঁ 1 মিনিটও কাম হয়ে যেতে পারে।
ও কি কইলেন?
দাও মোটে দাও, তোমার থাকলে কেন না গন্ধে তুমি আবার
এই মাল কি দুইটাই?
হ্যাঁ হ্যাঁ গন্ধে খারাপ হয়ে যেতে পারে।
না ভাই তাড়াতাড়ি ল, 2 মিনিট আপনার 13,000 টাকা মুই ম্যানেজ করে দিমুই।
ততই আডো, মুই তো রাজি আছি, তুমি আডো।